আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম দারুণ মজার একটা রেসিপি নিয়ে। যেহেতু এখন কাঁঠালের সিজন, কাঁচা কাঁঠাল দিয়ে অনেক কিছু তৈরি করে খাওয়া যায়, যা আমি জেনেছি আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া রেসিপিটা নিয়েই আমি আজ তৈরি করছি কাঁঠালের শামী কাবাব। এটা কিন্তু অসাধারণ টেস্ট। আমি আগেও বানিয়েছি আমার নেত্রীর দেওয়া রেসিপিতে। যখন বানিয়ে দেখলাম আসলেই এই শামী কাবাবটা খুবই খুবই দুর্দান্ত স্বাদ, এই জন্য আজ আমি আপনাদের সাথে শেয়ার করে আবার দ্বিতীয়বার বানালাম। তো সাথেই থাকুন। এই শামী কাবাব বানানোর জন্য আমি এখানে একটা কাঁচা কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা আমাদের বাগানের গাছ থেকেই নেওয়া। দেখুন কাঁঠালটা দেখতে কত সুন্দর এবং দেখতে লোভনীয় লাগছে। এখন এই কাঁঠালটাকে আমি কেটে নেব। তো কেটে নেওয়ার আগে কিছু পূর্ব প্রস্তুতি আছে, যাতে কাঁচা কাঁঠালের কষটা হাতে না লেগে যায়। এই জন্য হাতে সরষের তেল ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে কষগুলা লেগে না থাকে। আর যে ছুরিটা দিয়ে আমি কেটে নিব বা যদি বটি দিয়ে কাটা হয়, তাহলে অবশ্যই বটির গায়ে এবং ছুরির গায়ে তেল মাখিয়ে নিতে হবে, তাহলে আর ক্লিন করার জন্য কোনো ঝামেলা থাকবে না। দেখুন আমি কাঁঠালটাকে দুভাগ করে নিচ্ছি। কাঁঠালটা যেহেতু একটু সাইজে বড়, আমি আজই পুরা কাঁঠালটা রান্না করব না, আমি অর্ধেকটা নিয়ে আজ বানাবো, আর বাকি অর্ধেকটা দিয়ে আমি আবার আরেকটা রেসিপি তৈরি করব। দেখুন কাঁঠালটা আমি দুভাগ করে ফেলেছি এবং এখানে একটা পেপার বিছিয়ে নিয়েছি, কারণ কাঁঠালের যে কষটা সেটা ফ্লোরে লেগে গেলে সেটা কিন্তু পরিষ্কার করতে আবার অনেক কষ্ট, সময় নষ্ট। এই জন্য আমি পেপার বিছিয়ে নিয়েছি। পেপার বিছিয়ে নিলে পেপারের সব কষগুলো লেগে গেলে আর কোনো ঝামেলা নেই, জাস্ট পেপারটা তুলে ফেলে দিতে হবে। তো এখন টুকরো টুকরো করে নিব, আর টুকরোগুলোকে অবশ্যই একটু সাইজে বড় করে নিব, ছোট ছোট না, একটু বড় করে টুকরোগুলো রাখবো। দেখুন আমি কিভাবে করছি। এবার টুকরোর মাঝখানে যেটা শীটটা বোতা বলে যেটাকে, বোতাটা আমি কেটে ফেলে দিচ্ছি। দেখুন এভাবে ক্লিন করে নিচ্ছি। এরপর আমি খোসা ছাড়িয়ে নিব।
দেখুন আমি কিভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই খোসাগুলো বটি দিয়েও করে নিতে পারেন। তো আমি দেখুন কিভাবে করে নিচ্ছি, একটু মোটা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর আমি জায়গাটাকেও সাথে সাথে ক্লিন করে নিচ্ছি, এতে সময়ে সাশ্রয় হয় এবং দেখতেও ভালো লাগে। আর এখানে দেখুন কাঁঠালের মধ্যে একটু দাগ পড়া, তো এই অংশটুকু আমি কেটে ফেলে দিচ্ছি। অনেক সময় হয় কাঁঠালের মধ্যে একটু এরকম থাকে, সেটা ফেলে দিচ্ছি। আর এভাবে আমি প্রত্যেকটা টুকরো আমি এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। একে একে সবগুলো টুকরোর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি একটা পাতিলে পরিষ্কার করে ধুয়ে নিব। পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আমি এটাকে চুলোয় সেদ্ধ দিয়ে দিব। দেখুন আমার ধোয়া হয়ে গিয়েছে, ক্লিন করা হয়ে গিয়েছে। এখন একটু অল্প পানিও দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদ দিব। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে কাঁঠালটা যদি সেদ্ধ করা হয়, কাঁঠালের যে কষটা আছে সেই কষের কারণে অনেক সময় কাঁঠালটা কালার ডিসকালার হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এই জন্য একটু হলুদ দিয়ে দিলে তখন কালারটা সুন্দর থাকে সেদ্ধ করার পরেও। একটু নেড়ে চেড়ে তারপর আমি চুলোয় বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিতে হবে একটু লবণ। লবণটাও পরিমাণ করে দিয়েছি, পরে আবার লবণ দিব আমি। চুলোয় বসিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আধা ঘন্টা লাগবে এটা সেদ্ধ হতে। সেদ্ধ হওয়ার পর আমি আবার আসছি। ঢাকনা তুলে দেখছি, দেখুন পানিটা অনেকটা কমে এসেছে। আর চামচ দিয়ে নেড়ে দেখছি আমি, হ্যাঁ আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত আমি আরও কিছুক্ষণ এটা চুলোয় রাখবো, তারপর নামিয়ে ফেলবো। এরপর আমি কাঁঠালের টুকরোগুলোকে ঠান্ডা করে পাটায় বেটে নিয়েছি। শামী কাবাব বানানোর জন্য পাটায় বেটে নিলেই সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর ব্লেন্ডারেও আপনি ব্লেন্ড করে নিতে পারেন, এতে জিনিসটা একটু বেশি মিহি হয়ে যায়। মিহি হয়ে গেলে তখন আবার কর্নফ্লাওয়ার একটু বেশি দিতে হয়। আর যদি পাটায় বেটে নেন তাহলে আজকাল সবার বাসায় পাটা থাকে, বিদেশে দেশে যারা আছেন, তো আমি সাজেস্ট করব পাটায় পিষে নিতে, তাহলে কাবাবের রেজাল্টটা খুব ভালো আসে। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম একটা বাটিতে। এরপর দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, কারণ আমি সেদ্ধর মধ্যেও কিন্তু লবণ দিয়েছিলাম। এরপর 2 চা চামচের একটু বেশি আমি আদা বাটা দিয়ে দিলাম, আদাটা একটু অবশ্যই বেশি দিতে হবে। 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম।
কাঁচামরিচটা বুঝে দিতে হবে, খুব বেশি ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর পরিমাণ করে আমি লাগলে আবার চেকে দিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি মশলা, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর একটু দিলাম। আর জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চা চামচ। আর এখন দিব যে মশলাগুলো সবচেয়ে বেশি এই শামি কাবাবের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দারচিনি, এলাচি, লং এবং কাবাব চিনি। আমি একটু টেলে, শুকনা টেলে তারপর ফাঁকি করে নিয়েছিলাম, সেই মশলাটা আমি 2 চা চামচ দিয়ে দিলাম অবশ্যই। আর আমি প্রয়োজনে মাখানো হয়ে গেলে তারপর যদি প্রয়োজন হয় আমি আরেকটু মশলা দেব, গরম মশলা আরেকটু দেব। আর এখন আমি খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখানো হয়ে গিয়েছে আমার। এখন আমি কাঁঠালের পেস্টটাকে এখানে মাখিয়ে নিব। তো আমি সবগুলো নিব না, কারণ আজকের ইফতার টেবিলে আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুই নিব, আর বাকিগুলো আমি পরের দিনের জন্য রেখে দিচ্ছি ইফতার টেবিলে দেওয়ার জন্য। এখন আমি যতটুকু আমার প্রয়োজন সেই অনুযায়ী আমি মাখিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব কিছুটা ডাল বাটা। আমি এখানে মুসুর ডাল বেটে রেখেছিলাম। তো আমি প্রথম কিছুটা দিচ্ছি, 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি, কি অবস্থা। এরপর প্রয়োজনে আমি আরেকটু মিশিয়ে নিব। তো এখন দেখি আমার কতটুকু প্রয়োজন। এটা এই মসুর ডাল বাটাটা দিলে হয় কি, এটা একটু স্টিকি হবে এবং একটু ক্রাঞ্চি ভাবও থাকবে। আর এখানে আমি কর্নফ্লাওয়ারও দিব, তবে ডালের কারণে এটার ক্রাঞ্চি ভাবটা আরেকটু বেশি থাকে, একটু বেশি লং টাইম থাকে ক্রাঞ্চি ভাবটা। এই জন্য এটা অপশনাল, আমার মনে হয় দিলে ভালো লাগবে, এই জন্য আমি আরেকবার ইউজ করেছিলাম, আমার কাছে ভালো লেগেছে, এই জন্য আজকেও আমি এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যদি ডাল বাটা না দেন তাহলে আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা বাড়িয়ে দিবেন। তো আমি সবটুকুই দিয়ে দিলাম এখানে ডাল বাটা।
এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দেখুন, কর্নফ্লাওয়ারটা পরিমাণ করে দিবেন, মেখে মেখে বুঝে বুঝে দিতে হবে। আর কর্নফ্লাওয়ার প্রয়োজনে বেশি দিলেও কোনো অসুবিধা নেই, এতে টেস্টের কোনো ঘাটতি হবে না। তো এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দেখুন, গোলমরিচ দিয়ে দিলাম 1 চা চামচ। এখন কাঁচামরিচ সবটুকুই দিয়ে দিব, কারণ ঝাল তেমন একটা হয়নি, আর ঝাল কম হলেও কিন্তু ভালো লাগবে না খেতে। আর কাঁচামরিচের ফ্লেভারটাও কিন্তু ভালো লাগবে একটু বাড়িয়ে দিলে। তো আমি এখানে আরও কিছু কাঁচামরিচ সবটুকুই দিয়ে দিলাম এবং ভালো করে একটু ডলে নিলাম, কারণ এই কাঁচামরিচগুলোর মধ্যে একটু ঝাল কম। এরপর আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি শামি কাবাবের শেপ দেওয়ার জন্য একটা প্লেট নিয়ে নিলাম। আর এখানে হাতে তেল মাখিয়ে আমি সুন্দর করে গোল গোল করে আমি কাবাবগুলোকে বানিয়ে নেব। দেখুন, একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে কাবাবের উপরের অংশটা খুব মসৃণ হয়, এই জন্য অবশ্যই তেল মাখিয়ে নিলে ভালো হবে। তেল মাখানো হয়ে গিয়েছে। এখন সুন্দর করে হাতে গোল গোল করে আমি কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো কাবাব একসাথে বানিয়ে তারপর আমি ভেজে নিব। চেষ্টা করবেন সবগুলো কাবাবের সাইজ যেন সেম হয়, নয়তো দেখতে ভালো লাগবে না। একটা ছোট একটা বড়, এতে কিন্তু দেখতেও ভালো লাগে না। আর এই জন্য চেষ্টা করবেন সবগুলার সাইজ যেন সমান হয়। তো সবগুলো বানানো হয়ে গিয়েছে আমার। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। চুলোয় ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হওয়ার পর দিয়ে দিলাম তেল। এখন আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এবার কাবাবগুলোকে, সবগুলো কাবাব আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নেব।
এখন কাবাবগুলো ভালোভাবে এক পিঠ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। দেখুন আমার কাবাবগুলো কত সুন্দর হয়েছে এবং ভাজার পর খুব সুন্দর একটা স্মেলও আসছে। দেখুন কত সুন্দর, কে বলবে এটা মাংস দিয়ে কাবাব না, এটা কাঁচা কাঁঠালের কাবাব। আসলে আমাদের নেত্রী, জননেত্রী শেখ হাসিনা, উনি যদি না বলতেন তাহলে আমরা এত মজার একটা খাবারের সন্ধান পেতামই না। আর আমি আশা করব আমার ভিউয়ার্সরা যারা আছেন, যারা আমার ভিডিওটা আজ দেখছেন, অবশ্যই অবশ্যই কালকেই আপনারা যেভাবেই হোক, এখন যেহেতু কাঁঠালের সিজন, একটা কাঁচা কাঁঠাল এনে বাড়িতে বানাবেন এবং পরিবারের সবাইকে এনকারেজ করবেন। মাংস খাওয়া আসলে স্বাস্থ্যের জন্য ভালো না। এর পরিবর্তে যদি আমরা এরকম কাঁচা কাঁঠাল দিয়ে কাবাব বানিয়ে খেতে পারি, তাহলে কেন অস্বাস্থ্যকর জিনিস আমরা টেবিলে রাখবো বা বাচ্চাদেরকে খাওয়াবো। তো আশা করি আপনাদেরকে আমার এই রেসিপিটা ভালো লেগেছে এবং অবশ্যই ধন্যবাদ দিবেন আমার জননেত্রী শেখ হাসিনাকে। আর আজ থেকে অবশ্যই আমরা মাংসের পরিবর্তে কাঁচা কাঁঠালের এই শামী কাবাব দিয়ে মেহমান বা বাসার বাচ্চারা সকলের জন্য পরিবেশন করব। ভালো থাকবেন। আজ আর নয়, আবার নতুন নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত এখানেই রাখছি। আর বেশি বেশি করে লাইক শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়। আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালের কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই শামী কাবাব বানানো বা বার্গার বানানো।